আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকে মেনলি আমার এই ড্রেসিং টেবিলটাকে ভাবছি কালার করব। তো তার জন্য বাড়ির কাছে যে বাজার আছে সেইখান থেকে রং কিনে নিয়ে আসছি। ফার্স্টে ছোটোটা কিনছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম যে না, ছোটোটাতে হবে না, আর ওইটার কোয়ালিটিও অতটা ভালো না। পরে আরেকটা কিনছি, এই যে হচ্ছে বড় কোটাটা, এটা খুব বড় না, মানে আর কি ওটার চেয়ে বড়। আর তার পাশাপাশি একটা ব্রাশ, আরেকটা কি যেন দোকান থেকে সাজেস্ট করলো, ওইটা রঙের মধ্যে নাকি মেশাতে হবে, তো ওইটাও কিনে নিছি। আর এখন এই তো কালার করার জন্য ড্রেসিং টেবিল থেকে সব কিছু নামানো হচ্ছিল। তো এই আইডিয়াটা আমার মাথায় হুট করে আসে না, অনেকদিন আগে থেকে মাথার মধ্যে ঘুরঘুর করতেছিল, মানে প্রায় এক দেড় বছর থেকে ঘুরঘুর করতেছে। তো সাহস পাচ্ছিলাম না, শেষমেশ ভাবলাম যে আচ্ছা করি, কারণ ইদানিং ওই সাদা যে ভ্যানিটিগুলো আছে মানে ড্রেসিং টেবিল, ওইগুলা দেখে ভালোই লাগে, তো ওটাকে মাথায় রেখে আর কি করা। আর এখানে নাবিল সোনা হচ্ছে ভেজা একটা কাপড় দিয়ে সব কিছু মুছে নিচ্ছিল, কারণ একটু ধুলা তো জমে গেছিলো। তো এখানে আমি যে কালার করা শুরু করে দিছি। আর প্রথমে এক কোট দিয়ে নিচ্ছি, এখানে এক কোট দিয়ে হবে না, কয়েকটা কোট দিতে হবে এখানে। তা আমি করতে করতে একটু টায়ার্ড লাগতেছিল, তারপর নাবিলা যে সাইডে এগুলো করে দিছে, নিসাও সামনেরগুলো করছে। তো এক কোট দেওয়ার পর এরকম একটা অবস্থা হয়। তো এটা একটু মোটামুটি শুকানোর পর আবার একটা কোট দিব। তো এই যে সেকেন্ড কোট দেওয়ার পর এরকম একটা অবস্থায় আসছে, কিন্তু আরেকটু রং লাগতো। আমার যে রংটা ওটা শেষ হয়ে গেছে, আর সেকেন্ড যে ছোট্ট রংটা ওইটার দেখলাম অফ হোয়াইট কালারের মতো, ওই জন্য ওইটার দেইনি। তো এটা তার একটা ফিনিশিং দরকার ছিল, কিন্তু দেইনি, কেন সেটা বলতেছি। তো এর মাঝে হচ্ছে দুপুর হয়ে গেছে, আমার বোন এদিকে রান্না করছিল মাংস পোলাও। আর সকালে মাংস রান্না করা হয়েছে যেহেতু গরুর, ওইটা দুপুরে খেতে ইচ্ছা করতেছিল না, শীতের মধ্যে গরুর মাংসটা খাইতে ভালো লাগে না, জমে জমে যায়। তো যার কারণে ও আবার পোলাও রান্না করলো, ওইটাই সবাই মিলে খাইলাম। আর এদিকে রাত্রিবেলা ওই অফ হোয়াইট কালার রংটা খুলে নাবিলা হচ্ছে একটা ওই ড্রামের মতো ইয়েকে রং করতেছিল। তো শেষমেশ আমার ড্রেসিং টেবিলের ফাইনালি এই অবস্থায় আসছে। আর একটু ফিনিশিং করলে বেশি ভালো হতো, বাট রাগ করে আর করি নাই। আসলে একটা কথা কি, যতদিন আপনি বাবার বাসায় থাকবেন তাদের রুলস, তাদের পারমিশন নিয়ে সব কিছু করতে হবে। দেন শ্বশুরবাড়িতে গেলে শাশুড়ির রুলস অনুযায়ী চলতে হবে, মানে যার সংসার তার মতোই তো চলতে হবে না। যতদিন না আপনার নিজের সংসার হবে ততদিন কিন্তু আপনার কোনো স্বাধীনতা নাই। সো জানি না নিজের সংসার কখন হবে, তো হইলে অ্যাটলিস্ট নিজের মন মতো সব কিছু করতে পারবো, কেউ কিছু বলার থাকবে না। তো এই তো এই নিয়ে একটু রাগ টাগ করে আমি আর কিচ্ছু করি নাই, ভাবছি যেমন করছি এতটুকুই থাক, এটার মধ্যে আর ঘষা মাজার কোনো দরকার নাই। তারপরেও কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর রাত্রেবেলায় যে নাবিল সোনা আবার চা করছে, <laughs> তখন বাজে রাত প্রায় একটা, বাট আমরা এখানে চা খাচ্ছি। আমাদের বাসার লোকজনগুলো এরকমই। আমাদের কাছে আসলে চা খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো টাইম নাই, আর তার মধ্যে শীত পড়ে গেছে, যখন তখনই চা হবে, মানে দিনে দু তিনবার তো চা হবে, তার মধ্যে একবার হবে দুধ চা, বাকি সময়গুলোতে লাল চাই হয়।
আর এই যে এদিকে একজন চা পাগল এসে বায়না শুরু করে দিছে, তার থেকে যত দূরে রাখতে চাই তাও হবে না, সে চা খাবেই। এই তো দেখতেই পাচ্ছেন।
তো যাই হোক।
আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।